প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক ও শুভেচ্ছা তো আজকে আপনাদের জন্য হাজির হয়েছে যে মুক্ত পাঠে আপনি কীভাবে করে প্রশিক্ষণ অংশগ্রহণ করবেন সে বিষয় নিয়ে তো চলো দেখা যাক বিস্তারিত তো এটা শুরু করার আগে আপনাদের প্রথমে কিছু কথা জেনে রাখা ভালো তো কথাটাকে জেনে দেয় তারপর আমরা পরবর্তীতে লিঙ্ক এবং কীভাবে করে লিঙ্কে প্রবেশ করবেন সব কিছু বিস্তারিত বলছি দেখতে পাচ্ছি যে দু হাজার তেইশ শিক্ষাবর্ষ থেকে সারা দেশে মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয় মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এবং মাধ্যমিক বিদ্যালয়সমূহে যে সকল প্রাথমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয় ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দু হাজার একুশের আলোকে প্রণীত শিক্ষাক্রম পাঠ্যপুস্তক পর্যায়ে শিক্ষক কার্যক্রম চালু হতে যাচ্ছে শিক্ষাক্রম বাস্তবায়নের শিক্ষকদের ধারাবাহিক বিভিন্ন প্রশিক্ষণ প্রদানের অংশ হিসেবে শীঘ্রই বিষয়ভিত্তিক ফেস টু ফেস প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে উক্ত ফেস টু ফেস প্রশিক্ষণ শুরু হওয়ার পূর্বে বর্ণিত তারিখ ও সময়সূচি অনুযায়ী সংশ্লিষ্ট বিষয়ের মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয় মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রাথমিক বিদ্যালয়সমূহ যে সকল প্রাথমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয় সকল শিক্ষকের অনলাইন মাঠ ই লার্নিং প্ল্যাটফর্মে যুক্ত বিষয়ভিত্তিক অনলাইন প্রশিক্ষণের কোর্সটি সম্পন্ন করতে হবে তো দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ গ্রহণ করার পদ্ধতি যেটার জন্য আপনারা এতক্ষণ বসেছিলেন চলুন দেখা যাক সেটা কীভাবে করে করবেন দেখতে পাচ্ছেন যে মোবাইল বা ল্যাপটপ কম্পিউটার যে কোনো ব্রাউজারে গিয়ে মুক্ত পাঠের অফিসিয়াল ওয়েবসাইট এইচডবল ডিপিএস ডট স্ল্যাশ মুক্তপাঠ ডট আপনাকে কথাটি লিখতে হবে সার্চ অপশানে গিয়ে তারপরে তখন আপনারা এই লিঙ্ককে আপনার ইতিপূর্বে রেজিস্ট্রেশারকৃত ইমেল ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে অর্থাৎ এখানে যখন আপনারা আগে পাসওয়ার্ড এবং ই দিয়ে ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে ইন করেছিলেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনাকে ইন করতে হবে এই ক্যাটাগরি এরপর ক্যাটাগরি অপশারে গিয়ে শিক্ষা সিলেক্ট করতে হবে সিলেক্ট করতে হবে তারপর তখন জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দু হাজার একুশের বিষয়ভিত্তিক কোর্সগুলো চালু হবে সর্বশেষ আপনার যে বিষয় সে বিষয়ে উপর ক্লিক করে আপনার কোর্সটি শুরু করুন বিষয়ভিত্তিক অনলাইন প্রশিক্ষণ লিঙ্কসম নিম্ন রূপ দেখতে পাচ্ছেন যারা বাংলা তাদের লিঙ্ক ইসলাম ধর্ম তারপরে ইংরেজি বিভিন্ন যারা ক্লাসের সাবজেক্টের টিচার তারা এই লিঙ্কগুলোতে প্রবেশ করবেন তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন দেখা হবে আল্লাহ হাফেজ